পঁয়ত্রিশ বছরের অভিনয় জীবন, দূরদর্শনে তৃষ্ণা, স্বাভিমান, জুনুন, এয়ার হোস্টেজের মতো ধারাবাহিকে কাজ করেছেন। যখন যে চরিত্রে অভিনয় করেছেন দাগ কেটেছেন দর্শকের মনে। ক্যারিয়ারের শুরুতে আমির খানের ঠোঁটে ঠোঁট রেখে সাড়া ফেলে দিয়েছিলেন kitu gidwani. সাতান্ন বছর পেরিয়ে এখনও তিনি সিঙ্গেল। জীবনে বিয়ে করার খুব একটা প্রয়োজন নেই বলে মনে করেন এই অভিনেত্রী। বলেন, অভিনেত্রী হিসেবে পঁয়ত্রিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, অনেক পরিণত হয়েছি, কিন্তু যতটা কাজ পাওয়া আমার উচিত ছিল ততটা পাচ্ছি না। আমি শুধু নায়ক নায়িকার মা হওয়ার কাজ পাই, কিন্তু সরাসরি নাকচ করে দিই। এ ধরনের কাজ বড্ড একঘেয়ে লাগে। নারীকেন্দ্রিক সিনেমার অবস্থা খুবই খারাপ, বরং ওটিটির পরিস্থিতি তুলনামূলক ভালো। আসলে ভারতে এখনো পিতৃতন্ত্রকেই গুরুত্ব দেওয়া হয়। নারীদের আরো বেশি করে সুযোগ পাওয়া উচিত বলে মনে করেন তিনি। বলেন, বেশি বয়সের অভিনেত্রীদেরও সুযোগ দেওয়া উচিত, আমরা তো বেঁচে আছি এখনো। আমির খানের সঙ্গে হোলি ছবিতে চুম্বনের সেই দৃশ্য বর্তমান সময় হলে কঠিন হতো না বলেও মনে করেন তিনি। অভিনেত্রীর ভাষ্যে, আমিরের সঙ্গে কয়েক সেকেন্ডের একটা চুমু, দুজনেই পেশাদার অভিনেতা, তখনও কোনো অস্বস্তি ছিল না, এখনো হতো না। আসলে আমাদের কাজটা সততার সঙ্গে করে যেতে হবে। সমাজ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কে কি বলল পাত্তা দেওয়া উচিত নয়। সাতান্ন বছর বয়সেও তিনি অবিবাহিত। জীবন এবং প্রকৃতির ঐন্দ্রজালিক সাদৃশ্য অনুসন্ধানই তার সাধনা হয়ে থেকেছে। kitu gidwani বলেন, আমি একা থাকতে ভালোবাসি। আমি নিজের কাজের প্রতি যত্নশীল, নিজের ভালো লাগাকে গুরুত্ব দিই। জীবনে বিয়ে করার খুব একটা প্রয়োজন আছে বলে মনে করি না। নিজেকে বোঝা, নিজের মনকে বোঝা দরকার। নিজের জীবনে শান্তি থাকাটা দরকার। তা না হলে ভালো কাজ করবেন কিভাবে জীবনে? ঘুরে বেড়ান, বিভিন্ন জায়গা দেখুন, এই সমাজের জন্য কিছু করুন। বিয়েই সব নয়।